আচ্ছা, তোমাদেরও কি ড্রাগন গাছে সব ফুল হলুদ হয়ে ঝরে যাচ্ছে? তাহলে জেনে নাও যে ড্রাগন গাছের ফুল কি কি কারণে ঝরে যায়। ড্রাগন ফলের ফুল ঝরে পড়ার অনেক কারণ রয়েছে, যেমন ধরো পরাগায়নের অভাব। ড্রাগন ফলের জন্য ড্রাগন ফুলের পরাগায়ন প্রয়োজন। পরাগায়ন সঠিকভাবে না হলে ফুল ঝরে যেতে পারে। আর ড্রাগন ফুলের পরাগায়ন কেমনভাবে করবে সেটা আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, একবার চেক করে নিও। তারপর হচ্ছে পানির অভাব বা অতিরিক্ত, মানে ড্রাগন গাছে সঠিক পরিমাণে পানির প্রয়োজন। যদি গাছ পর্যাপ্ত পানি না পায় তবে এর ফুল শুকিয়ে যেতে পারে এবং ঝরে পড়তে পারে। আবার অতিরিক্ত পানির ফলে শিকড় পচে যেতে পারে, যা গাছের পুষ্টি এবং জল শোষণের ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করে, যার ফলে ফুল হলুদ হয়ে যায় এবং ঝরে পড়ে। এরপর হলো তাপমাত্রার ওঠানামা। অতিরিক্ত তাপমাত্রা, তা খুব গরম বা খুব ঠান্ডা যাই হোক না কেন, ফুলের জন্য ক্ষতিকারক হতে পারে এবং ফুল ঝরে পড়তে পারে। তারপর হচ্ছে কীটনাশক ব্যবহার। কিছু কীটনাশক ফুলের জন্য বিষাক্ত হতে পারে এবং ফুল ঝরে পড়তে পারে। আর সবথেকে শেষের কারণটা হচ্ছে গাছের দুর্বলতা। যদি গাছটি সুস্থ না হয় তবে এটি ফুলকে সমর্থন করতে সক্ষম হবে না এবং ফুল ঝরে যেতে পারে।